টুসু, তোমার যখন খিদে লাগে তুমি কিভাবে ডাকো একটু ডেকে শোনাও তো।
奶奶，奶奶，
ওই টুসু, মাম্মা বলো।
妈妈，妈妈，爸爸，爸爸。
এবার একবার বাবা বলো তো।
আপনিও কি আপনার পাখিকে এই পাখিটির মতো কথা শেখাতে চান, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে কথা শিখালে আপনার পাখিটিও হুবহু মানুষের মতো কথা বলতে পারবে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে বলবো কিভাবে আপনার পাখিকে এই পাখিটির মতো কথা শেখাতে পারবেন। অর্থাৎ আপনার পাখিকে কথা শেখানোর এমন কিছু টিপস বলে দিব যেগুলো ফলো করলে আপনার পাখি দশ দিনের মধ্যে কথা বলা শুরু করে দিবে। তার জন্য আপনাকে ফুল ভিডিওটি দেখতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে চলেন বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়া যাক। তো হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। পাখির আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি Arafat. My Martin bird one চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। লাইক দিলে কি হয়, পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য মোটিভেট হই। বন্ধুরা, ফার্স্টে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছি যেখানে দেখেছেন শালিক পাখি হুবহু মানুষের মতো কথা বলতে পারে। ওকে যাই জিজ্ঞাসা করা হচ্ছে ও তার উত্তর দিয়ে দিচ্ছে। সো এরকম ভিডিও আপনারা হয়তো ইউটিউবে অনেক দেখেছেন। আপনারা যারা ভাবছেন শালিক পাখি সত্যি সত্যি এরকমভাবে কথা বলছে, তারা একবারে ভুল ভাবছেন, কারণ শালিক পাখি এভাবে কখনো কথা বলতে পারে না। এই ভিডিওগুলো মানুষের সাজানো ভিডিও, তারা শুধু ভয়েসটাকে পাখির সাথে অ্যাড করে দিচ্ছে। এখন আপনাদের প্রশ্ন থাকবে যে শালিক পাখি কি তাহলে কথা বলতে পারে না? এটার উত্তর হবে না, শালিক পাখি কখনো মানুষের মতো কথা বলতে পারে না, কিন্তু শালিক পাখি মানুষের কথা নকল করতে পারে। দেখেন, কথা বলার শক্তি আল্লাহ পাক শুধু মানুষকে দিয়েছে। যত ধরনের পশু পাখি কথা বলছে তারা শুধু কথা নকল করে, মানুষের মতো কথা বলতে পারে না। এখন আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই, সেই ভিডিওটা দেখেন।
এ শিপন, এ শিপন, এনে শিপন রাখতে যাম। আল্লাহ আল্লাহ বাই বাই বাই।
এখন আপনারা যে ভিডিওটা দেখেছেন, চাইলে আপনার পাখিকে এরকমভাবে কথা বলাতে পারেন। শালিক পাখি এর চেয়ে ভালো কথা বলতে পারে না। এখন প্রশ্ন হলো, কিভাবে কথা শিখালে আপনার পাখিও এই পাখিটির মতো কথা বলবে? এখন আমি আপনাদেরকে তিনটি টিপস বলে দিব যেগুলো ফলো করলে আপনার পাখিটি এই পাখির থেকেও ভালোভাবে কথা শেখাতে পারবেন। বন্ধুরা, আপনার পাখিকে কথা শেখানোর নাম্বার ওয়ান টিপস হলো পাখিকে সময় দেয়া এবং পাখির সাথে বন্ধুত্ব করে নেওয়া। দেখেন, পাখিকে কথা শেখাতে চাইলে আপনার পাখিটি আপনার পোষ করা থাকতে হবে। তার কারণ হলো পোষ করা পাখি খুব দ্রুত কথা শিখে যায় এবং খুব স্পষ্টভাবে কথা বলতে পারে। তো প্রথমে আপনার পাখিকে পোষ করতে হবে এবং পাখিকে নিজের বন্ধু বানিয়ে ফেলতে হবে। তারপর আপনার পাখিকে সময় দিতে হবে। সময় দিবেন কিভাবে? দিনে কয় ঘন্টা আপনার পাখিকে সময় দিবেন? দেখেন, সারাদিন তো আপনার পাখিকে সময় দিতে পারবেন না। আপনার পাখিকে যদি কথা শেখাতে চান তাহলে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় আপনাকে বের করতে হবে এবং সেই সময়টাতে আপনার পাখিকে কথা শেখাতে হবে। যে শব্দগুলো পাখিকে শেখাতে চান সেই শব্দগুলো পাখির সামনে বারবার বলবেন। অর্থাৎ যখন আপনার পাখিকে ছেড়ে রাখবেন তখন আপনার পাখিকে ছোট ছোট শব্দগুলো শিখাবেন। যেমন ধরুন, আপনার পাখির নাম ধরে ডাকবেন এবং আরো ছোট ছোট শব্দ রয়েছে যেমন মা, বাবা, কাকা, নানা, এই শব্দগুলো পাখিকে শিখাবেন।
কারণ শালিক পাখি ছোট ছোট শব্দ খুব সহজে নকল করতে পারে। আর খেয়াল রাখবেন, সেই শব্দগুলো দুই অক্ষরের হতে হবে। বন্ধুরা, শালিক পাখিকে কথা শেখানোর দুই নাম্বার টিপস হলো পাখির খাঁচাটাকে এমন কোনো জায়গায় রাখা যেখানে মানুষের কথাবার্তা বেশি হয়, বিশেষ করে যে জায়গায় বাচ্চারা খেলাধুলা বেশি করে। যখন পাখির খাঁচাটাকে এমন কোনো জায়গায় রাখবেন তখন আপনার পাখি সারাদিন মানুষের কথা শুনতে পাবে। আর আপনার পাখি যখন সারাদিন মানুষের কথা শুনবে তখন সে সে কথাগুলো নকল করা শুরু করে দিবে। বিশেষ করে শালিক পাখির খাঁচাটা বাচ্চাদের আশেপাশে রাখবেন এবং বাচ্চাদেরকে বলবেন পাখির সাথে সবসময় কথা বলতে। কারণ হলো শালিক পাখি বাচ্চাদের কথা খুব সহজে নকল করতে পারে। তাই আপনার পাখির খাঁচাটাকে এমন জায়গায় রাখবেন যেখানে বাচ্চারা খেলাধুলা করে, বাচ্চাদের হই হুল্লোড় বেশি হয়। এমন জায়গায় রাখলে আপনার পাখি খুব দ্রুত কথা শিখে নেবেন। বন্ধুরা, শালিক পাখিকে কথা শেখানোর তিন নাম্বার এবং সর্বশেষ টিপস হলো মোবাইল ফোনে কিছু শব্দ রেকর্ড করে পাখিকে শোনানো। আপনার পাখিকে কথা শেখানোর জন্য সময় যদি না দিতে পারেন তাহলে আপনি এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। ছোট ছোট দুই অক্ষরের কয়টি শব্দ যেগুলো আপনার পাখিকে শেখাতে চান সেই শব্দগুলো একটি মোবাইল ফোনে রেকর্ড করে নেবেন এবং সেই মোবাইল ফোনটি আপনার পাখির আশেপাশে রাখবেন বা পাখির খাঁচার উপরে রেখে দিবেন। মোট কথা, যেখানে রাখেন আপনার পাখি যেন সেই শব্দগুলো শুনতে পায় আর সেই শব্দগুলো যেন বারবার চলতে থাকে। যখন আপনার পাখি বারবার সেই শব্দগুলো শুনবে তখন সে সেই শব্দগুলো নকল করা শুরু করে দিবে। যখন আপনার পাখি কথা বলার সময় হবে তখন সে সেই শব্দগুলো বলা শুরু করে দিবে। আর আপনার পাখিকে দ্রুত কথা শেখাতে চাইলে মরিচ ট্রাই করতে পারেন। মরিচ খাওয়ালে শালিক পাখি খুব দ্রুত কথা শিখে যায়। কিন্তু অনেকেই জানেন না পাখিকে মরিচ খাওয়াবেন কিভাবে। না জেনে মরিচ খাওয়ালে আপনার পাখি মারাও যেতে পারে। তাই প্রথমে আপনার পাখিকে মরিচ খাওয়াবেন কিভাবে এবং কখন কখন খাওয়াবেন তা জেনে নিন। তো সেটা যদি আপনি জানতে চান তাহলে সোজা আমার চ্যানেলে চলে যান। শালিক পাখিকে মরিচ খাওয়াবেন কিভাবে, কখন কখন খাওয়াবেন তা নিয়ে আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। আপনার যদি সেই বিষয়টা না জানা থাকে তাহলে এক্ষুনি যান আর ভিডিওটা দেখে আসুন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও সেই ভিডিওটা পেয়ে যাবেন, চাইলে এখান থেকেও দেখে নিতে পারেন। সো যাওয়ার আগে একটা অনুরোধ, আপনি যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। লাইক দিলে কি হয়, নেক্সট ভিডিও নিয়ে আসার জন্য মোটিভেট হই। বন্ধু, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে যান। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।